সাল উনিশশো বাষট্টি। বর্তমান ভারত ও চীনা সীমান্ত থেকে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার ঢুকে পড়েছে চীনা সৈনিক। গুটিকতক ভারতীয় সৈনিক উপস্থিত। শুরু হয় যুদ্ধ। লোকবল না থাকুক, বুকে সাহস আছে। একে একে শহীদ হয় ভারতীয় রত্নবীর। রণক্ষেত্রে টিকে থাকে একজন টানা তিন দিন। চীনা সৈন্যরা নাজেহাল। তিন দিন ধরে প্রায় এক শতক সৈনিক নিহত। প্রশ্ন একটাই, কজন ভারতীয় সৈনিক উপস্থিত এখানে? শেষে ছলনায় তারা এক বৃদ্ধকে পাকড়াও করে জানতে পারে একজন। এই আর কে পায়। চারিদিক থেকে ঘিরে ধরে রাগে আক্রোশে তার মস্তক ছিন্ন করা হয় ধড় থেকে। কিন্তু তবুও হার সে মানেনি। সেই সময়ে তার বাড়ি ফেরার কথা ছিল, সে ফেরেনি। ইতিমধ্যেই প্রস্তুত ভারতীয় সৈন্য চলে আসে সৈন্যদল, শুরু হয় ভীষণ যুদ্ধ। আর এই তিন দিন ধরে হয়ে থাকা দেশের প্রাচীরে ছিল দুই অতি সাধারণ ভারতীয় কন্যাও। কাহিনী শেলা, যশবন্ত সিং ও নুরার।